নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর শুক্র পঞ্চমে অবস্থান করার ফলে মীন রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্যের পাঁচটি খবর। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, রচিত হবে নতুন ইতিহাস। সুখের গ্রহ শুক্র, সমৃদ্ধির গ্রহ শুক্র, যে গ্রহ মানুষকে পার্থিব সুখ শান্তি প্রদান করে, সেই শুক্র দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে মীন রাশি এমন এক বিরাট সমৃদ্ধির মুখোমুখি হতে চলেছে যা তারা আগে কখনো হয়নি। কী ঘটবে মীন রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শুক্র হচ্ছে সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ। শুক্র মানুষকে টাকা, বাড়ি, গাড়ি, সমৃদ্ধি, সুখ সমস্ত কিছু প্রদান করে থাকে। সেই শুক্র যখন রাশি পরিবর্তন করে তখন 12টি রাশিরই বিরাট প্রভাব বিস্তার করে। আর এমনইভাবে 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর শুক্র মিথুন রাশি থেকে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কর্কট রাশিতে। আর এই সময়ের মধ্যে কর্কটে অবস্থান করার ফলে মীন রাশির পঞ্চমে শুক্রের অবস্থানের ফলে মীন রাশির জীবনে জোয়ার আসবে, জোয়ার। শুক্রের আশীর্বাদে আপনি জীবনে প্রত্যক্ষ করবেন উন্নতি কাকে বলে। প্রথম যে সৌভাগ্য যোগ আসতে চলেছে মীন রাশি, মিলিয়ে নেবেন আপনার বড় ধরনের আর্থিক উন্নতি, বড় ধরনের লটারি জেতার সুযোগ। আপনি যদি মীন রাশি হন, এই তারিখের মধ্যে 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর বড় ধরনের কোনো লটারি জেতার সুযোগ আপনি পাবেন। বলা যেতে পারে পুজোর আগেই পুজোর বোনাস আপনি পেয়ে যাবেন এবং তা দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। তবে মনে রাখতে হবে, আপনার নিজের জন্মকুণ্ডলিতে লটারি জেতার সুযোগ থাকলে, লটারি জেতার যোগ থাকলে তবেই আপনি এই শুভ সময় লটারি জিততে পারবেন, নচেত নয়। সুতরাং এটা বলাই যাচ্ছে যে মীন রাশির কাছে বড় ধরনের লটারি জেতার সুযোগ আসতে চলেছে 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বরের মধ্যে। এছাড়াও আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। কোনো স্থান থেকে অযাচিত টাকা পাবেন বা পেন্ডিং টাকা যা দীর্ঘদিন অনাদায়ী পড়ে রয়েছে সেই টাকা আপনি পাবেন। মোট কথা, 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর আপনি ভালো অ্যামাউন্টের অর্থ নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ভবিষ্যতের জন্যে উপার্জন করতে বা জোগাড় করতে সামর্থ্য হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে সৌভাগ্য পাবেন তা হচ্ছে আপনার সন্তানের উন্নতি। পঞ্চম স্থান মানে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি প্রত্যক্ষ করবেন। আবার আপনার সন্তানও যদি মীন রাশি হন, তার কাছে বড় চাকরি লাভের সুযোগ নিশ্চিত আছে। সে চাকরি লাভ অবশ্যই করতে পারবে বড় ধরনের, যা তার জীবনকে সম্পূর্ণ উন্নতির দিকে ভরিয়ে রাখবে। সুতরাং বলা যেতেই পারে মীন রাশির জীবনে সন্তান ভাগ্য উত্তম হতে চলেছে 21শে আগস্ট থেকে। তৃতীয় সৌভাগ্যের খবর আসছে আপনার রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট। বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, বিদ্যাক্ষেত্রে চরম প্রশংসিত হবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনার রেজাল্ট সবচেয়ে ভালো হবে। আপনার রেজাল্ট দেখে সকলে তারিফ করবে, তারিফ। আপনাকে লোকে কদর করবে, কদর। আপনার প্রাধান্য সকলের সামনে বেড়ে যাবে। আপনি সকলের কাছে পূজিত হবেন। সকলে আপনাকে নানাভাবে একটা ভালো কমান্ডের মধ্যে রাখবে, ভালো দৃষ্টির মধ্যে রাখবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আরও একটা সুযোগ অবশ্যই আপনার জন্য অপেক্ষা করছে, কারণ এই যে শুক্র আপনার রাশির পঞ্চমে অবস্থান করবে, পঞ্চম থেকে শুক্র অর্থাৎ কর্কট থেকে শুক্র সরাসরি দৃষ্টি দেবে মকর রাশিতে। মকর রাশি হচ্ছে আপনার ক্ষেত্রে একাদশ স্থান। একাদশ স্থানে শুক্রের দৃষ্টি হওয়ার ফলে আপনি যদি মীন রাশি হন, আপনার উপার্জন প্রচুর বৃদ্ধি পাবে। বলা যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে 10 থেকে 20 গুণ, এমনকি 50 গুণ উপার্জন বৃদ্ধি পেতে পারে, যাতে আপনি অবাক হয়ে যাবেন না। কারণ দৈত্যগুরু শুক্রাচার্য এই সময় আপনাকে দুহাত ভরে লুটিয়ে দিতে আসবে। তাই এই যে সময় বা সুযোগ অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বরের মধ্যে আপনি এমন কিছু চ্যালেঞ্জিং কাজ করুন যাতে অনায়াসে কোটি কোটি টাকা উপার্জন করা যায়। কারণ আপনার এই ধরনের সুযোগ অবশ্যই রয়েছে যে আপনি জীবনে কি করবেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনি সুযোগকে গ্রহণ করুন। এই সুযোগ শুধু আপনার জন্য। কারণ একাদশে শুক্রের দৃষ্টি মানে প্রভূত উপার্জন, প্রভূত উন্নতি, ফাটকা অর্থ অ্যাকাউন্ট ফটকা অর্থ ব্যাংকে চলে আসা, যা ঘটবে আপনার জীবনে 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বরের মধ্যে। সুতরাং এই সময় আপনার ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ সময়, যা আপনার জীবনকে বিশেষ উন্নতির দ্বারে নিয়ে যাবেই যাবে। তাই বলি মীন রাশির জাতক জাতিকা, এই সুযোগ আপনি কোনো মতে হাতছাড়া করতে যাবেন না। এই সুযোগ অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্যের এই রাশি পরিবর্তন, শুক্রের এই রাশি পরিবর্তন আপনার জীবনে কি বিরাট সমৃদ্ধি সুখ বয়ে আনবে তা আপনি নিজেও জানতে পারবেন কিছুদিনের মধ্যেই, আপনি যদি বিরাটভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিদের শুক্রের রাশি পরিবর্তনের ফলে তাদের জীবনে কি ঘটতে পারে বা কি ঘটতে চলেছে তার একটা আভাস দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।